আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে। কুমিল্লা থেকে সারা বাংলাদেশে আমরা এসএসের গেট, বারান্দার গ্রিল, থাই গ্লাস ইত্যাদি সব জায়গাতে ডেলিভারি করে থাকি। আর আজকে কিন্তু আপনাদের এই ভিডিওতে ইনশাআল্লাহ অনেকগুলো বারান্দার grill, main gate, laser cutting gate, round সিঁড়ি, সিঁড়ি, থাই গ্লাস সবগুলোর প্রাইস ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। আপনি যদি প্রয়োজন হয় তাহলে স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবেন। আর যে থাই গ্লাস দেখতেছেন এগুলো সিলভার কালার ফ্রেম, কাই কোম্পানির মধ্যে চারশো আশি টাকা স্কোয়ার ফিট। আর এই ধরনের গ্রিল কিন্তু আমাদের থেকে প্রতি স্কোয়ার ফিট টানা টানা গ্রিল ছয়শো টাকা, ওয়ান পয়েন্ট টু মিলি মাল দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন সলিড মালের। আর গোল্ডেন কালার তাই হচ্ছে নেট ছাড়া ছয়শো, নেট সহকারে সাতশো, বাংলাদেশের এক নম্বর কাই কোম্পানি অ্যালুমিনিয়াম দিয়ে। আবার এই যে গেটটা দেখতেছেন এই গেটটা হচ্ছে স্টিল টেক কোম্পানির ওয়ান পয়েন্ট ফাইভ মিলি, বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ডিজাইন। এটা আমাদের আমার নাম করা, এটা কিন্তু আমরা সমগ্র বাংলাদেশে দিয়ে থাকি প্রতি স্কোয়ার ফিট সতেরোশো টাকা। এটা পিছনে সিট রয়েছে দুই পাল্লা বিশিষ্ট, চাইলে পকেট পাল্লা করে এবং স্লাইডিংও করা যায়। আপনার যেভাবে প্রয়োজন এভাবে আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের কাজগুলো কিন্তু সব জায়গাতে ডেলিভারি করে থাকি। আর এই ধরনের কাজের ক্ষেত্রে এত টাকা দেশে মূলত নির্ভর করে কাজের উপর এবং কাজের মানের উপর। আপনি যত টাকা দিবেন তত টাকার মাধ্যমে এই ধরনের কাজগুলো কিন্তু করা যায়। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন সব জায়গাতে অর্ডার করে এই ধরনের মালামালগুলো নিতে পারবেন। কারখানা কুমিল্লাতে, কুমিল্লা থেকে আমরা সব জায়গাতে ডেলিভারি করে থাকি। আর আমাদের কারখানাতে কিন্তু চারটা কারখানা কুমিল্লাতে, এই জায়গা থেকে সমগ্র বাংলাদেশে ডেলিভারি করা হয়। চারটা কারখানাতে এসএসের কাজ, থাইয়ের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব জায়গাতে ডেলিভারি করি। আর এসএসের কাজের অনেকে দেখা যাচ্ছে অনেকে আপনাকে অরিজিনাল প্রাইসটা বলে না, দশ টাকার জিনিসটাকে আপনাকে পাঁচ টাকা বলবে, দেওয়ার সময় আপনাকে চারটার জিনিসটাকে দেওয়া হবে। আর এই ডিজাইনটা হচ্ছে one point two milli steel tech company মাল দিয়ে আমরা এই যেটাকে আমরা রুইতন ডিজাইন বলি, মূল্য নিয়ে থাকি সাতশো পঞ্চাশ টাকা। আপনি সাতশো পঞ্চাশ টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই রুইতন ডিজাইনের গ্রিলটা কিন্তু নিতে পারবেন। এটার মধ্যে আবার নর্মালভাবে করা সম্ভব, মাল যদি হালকা ব্যবহার করেন অনেক পাতলাভাবে করা সম্ভব। আর এই লেজার কাটিংয়ের যেই গেটগুলো চার মিলি তেরোশো, চোদ্দোশো, পাঁচ মিলি পনেরোশো, ছয় মিলি ষোলোশো টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমাদের কারখানা কুমিল্লাতে, চাইলে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করলে আমাদের লোক মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক আপনার বাসায় কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাদের প্রয়োজন তাদের কাছে শেয়ার করুন।